ছোলার উপকারিতা ও খাওয়ার সঠিক নিয়ম। ছোলা এমন এক খাবার যা শরীরের দুর্বলতা দূর করে, শরীরে শক্তি আনে এবং মাংসপেশি গঠনে সাহায্য করে। এই কারণেই অনেক বডি বিল্ডার ও আর্মির সদস্যরা ছোলা খাওয়ার অভ্যাস করেন, কারণ এতে প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে, পাশাপাশি তাকে ভিটামিন, মিনারেল ও ফাইবার সহ নানা পুষ্টিগুণ।
কিন্তু আপনি যদি ছোলার সঠিক খাওয়ার নিয়ম না জানেন, তাহলে এর পুরো উপকার আপনি পাবেন না। তাই আজকের ভিডিও বা আলোচনায় আমরা জানব ছোলা কবে খাবেন, কিভাবে খাবেন, কতটা খাবেন, ওজন বাড়াতে ছোলা কিভাবে খাবেন আর ওজন কমাতে কিভাবে খাবেন।
কখন ছোলা খাবেন? সিদ্ধ ছোলা আপনি দিনে যে কোনো সময়ে খেতে পারেন, তবে যদি ভেজানো কাঁচা ছোলা খান তাহলে সেটা খাওয়ার সেরা সময় হল সকালে খালি পেটে। ছোলা খাওয়ার পর অন্তত এক ঘন্টা কোনো খাবার খাবেন না, যাতে শরীর ছোলার পুষ্টিগুণ পুরোপুরি শোষণ করতে পারে।
কিভাবে ছোলা খাবেন? ছোলা খাওয়ার বিভিন্ন উপায় আছে, সিদ্ধ, কাঁচা বা অঙ্কুরিত, স্প্রাউটেড। প্রতিটি উপায়ে আলাদা আলাদা উপকার পাওয়া যায়, তবে কিছু ভুল পদ্ধতিতে খেলে শরীরের ক্ষতিও হতে পারে।
কাঁচা ছোলা বা ভেজানো ছোলাতে পুষ্টিগুণ সবচেয়ে বেশি থাকে, তবে এটা হজম হতে সময় লাগে, কারণ এতে প্রচুর ফাইবার থাকে। তাই কাঁচা ছোলা খেলে ভালোভাবে চিবিয়ে খান, যেন মুখে লালা অর্থাৎ স্যালাইভার সাথে মিশে সহজে হজম হয়। অঙ্কুরিত ছোলা অর্থাৎ স্প্রাউটেড ছোলাতে এনজাইম, প্রোটিন, ফাইবার, ভিটামিন ও মিনারেলের পরিমাণ অনেক বেড়ে যায়। তবে একটা অসুবিধা হল, অঙ্কুরোদ্গমের সময় ছোলায় ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে। তাই বয়স্ক মানুষ ও গর্ভবতী মহিলাদের অঙ্কুরিত ছোলা না খাওয়াই ভালো, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক কম।
সিদ্ধ ছোলা। সিদ্ধ ছোলায় ভিটামিন মিনারেলের পরিমাণ কিছুটা কমে যায়, কিন্তু এটা সবচেয়ে নিরাপদ আর সহজে হজমযোগ্য। তাই প্রতিদিনের খাবারে সিদ্ধ ছোলা রাখা ভালো। কতটা ছোলা খাবেন তা নির্ভর করে আপনার হজম শক্তি ও শারীরিক পরিশ্রমের উপর। কাঁচা ছোলার ক্ষেত্রে দিনে চল্লিশ পঞ্চাশ গ্রামের বেশি খাবেন না, বেশি খেলে গ্যাস বা বদহজম হতে পারে। সিদ্ধ ছোলার ক্ষেত্রে দিনে ষাট সত্তর গ্রাম খাওয়া যেতে পারে। যারা জিম বা ব্যায়াম করেন তারা দিনে একশো বা দেড়শো গ্রাম ছোলা পর্যন্ত খেতে পারেন, তবে একবারে না খেয়ে দিনে দুই তিন ভাগে ভাগ করে খান।
ওজন বাড়াতে ছোলা খাওয়ার নিয়ম। যদি আপনি ওজন বাড়াতে চান, তাহলে রাতে পঞ্চাশ গ্রাম ছোলা পানিতে ভিজিয়ে রাখুন। সকালে সেটা সিদ্ধ করে খান বা হালকা মশলা দিয়ে ভেজে নিতে পারেন। দুপুরে গুড়ের সাথে বা সন্ধ্যায় হালকা নাশতা হিসেবে খেলে শরীর দ্রুত শক্তি পায় ও মাংস বৃদ্ধি পায়।
ওজন কমাতে ছোলা খাওয়ার নিয়ম। যদি আপনি ওজন কমাতে চান, তাহলে রাতে ছোলা ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে কাঁচা ভেজানো ছোলা খান। এতে প্রোটিন ও ফাইবার বেশি থাকে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাবার খাওয়া কমে যায়।
সারসংক্ষেপ: ছোলা হল প্রাকৃতিক প্রোটিন ও ফাইবারের উৎস। সকালে খালি পেটে খাওয়া সবচেয়ে উপকারী। ওজন বাড়াতে গুড় বা সিদ্ধ ছোলার সাথে খান। ওজন কমাতে কাঁচা ভেজানো ছোলা খান। একবারে বেশি খাওয়া ঠিক নয়। শেষ কথা, ছোলা শরীরের শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, মাংসপেশি গঠন ও হজমে সহায়তা করে। তবে সঠিক নিয়মে খাওয়াটাই আসল বিষয়।
আপনি যদি স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য জানতে চান, তাহলে Bangla Health Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আপনি কোন দেশ বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমরা আপনার নাম উল্লেখ করতে পারি। ধন্যবাদ।